গরুর মাংসের আচারে আবার আস্ত পেঁয়াজ কে দেয় বুঝলাম না ভাই, যত সব নতুন রান্না। বিশ্বাস করেন এটা খেতে জাস্ট অমৃত লাগে। সবকিছু যখন খিচুড়ির সাথে মেখে খাবেন না, মানে অন্য লেভেলে চলে যায়। কড়াই সরিষার তেল নিয়ে নিলাম, তার সাথে লাগছে মরিচ, হলুদ, জিরা, ধনিয়া সব বেটে নিয়েছি, সাথে লবণ এবং আদা রসুন বাটাও দিয়ে দিলাম। সব কিছু একত্রে মিক্স করে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা খুব ভালো মতো মেখে এটা পানি দিয়ে কড়াইটা বসিয়ে দিব চুলাতে সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া, সরিষা কড়াইয়ে নিয়ে নিলাম। আর এটা কড়াই কিছু সময় টেলে আমি আধা ভাঙ্গা করে নিব। ব্যাস, এই মশলাটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার মাংসও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। একটা কড়াইয়ে সরিষার তেল, আস্ত ছোটো ছোটো পেঁয়াজ, আস্ত রসুন, আদা স্লাইস, তার সাথে কতগুলো আমি শুকনা মরিচ দিয়েছি। 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে চুলাতে ভেজে নিব। তারপরে এই যে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। গরম মশলার গুঁড়া, আচারের মশলা, বিট লবণ, হোয়াইট ভিনেগার, চিনি আর সামান্য লবণ। এখন চুলার মিডিয়াম টু লো আছে আমি এটা রান্না করে নিব 15 থেকে 20 মিনিট। আলহামদুলিল্লাহ আমার গরুর মাংসের আচার একদম রেডি। 1 বছর পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ। আর ডিটেলস রেসিপি দেখতে হলে এই ভিডিওর কমেন্ট বক্স চেক করতে পারেন, রেসিপি লিঙ্ক দেওয়া আছে।